বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ সমাধান করব এসএসসি জেনারেল ম্যাথ সাধারণ গণিত ঢাকা বোর্ড 2023-এর সৃজনশীল অঙ্ক 8 নম্বরের। 8 নম্বর সৃজনশীল অঙ্কটা হচ্ছে এই 8 নম্বর সৃজনশীল অঙ্কটা যে সমস্যা দেওয়া আছে, আমরা এই অঙ্কটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই অঙ্কটার সমাধান করব। এখন আমরা ধারাবাহিকভাবে সমাধানে চলে যাব। আমরা এখন সমাধানে যাব। 8-এর ক নম্বর অঙ্কের সমাধান। ক নম্বরে দেওয়া আছে থেটা সমান 60 ডিগ্রি, প্রদত্ত রাশি সমান এই অংশ দেওয়া আছে, এর মান বের করতে হবে। তাহলে এখানে যে 4 বসাই দিলাম, সাইন স্কয়ার বসালাম, থেটার স্থানে 60 ডিগ্রি মাইনাস এই যে কস স্কয়ার বসাই দিলাম, থেটার স্থানে 60 ডিগ্রি। তাহলে এখানে সমান দিয়ে 4 ইন্টু সাইন 60 ডিগ্রির মান √3/2, তার উপরে স্কয়ার আছে, স্কয়ার বসালাম, মাইনাস কস 60 ডিগ্রির মান 1/2, তার উপরে স্কয়ার আছে, স্কয়ার বসাই দিলাম। এই যে এখানে সমান দিয়ে 4 বসালাম, গুণ স্কয়ারটা √3-এর উপরে, স্কয়ার রুটে উঠে গেলে 3, স্কয়ারটা 2-র উপরে, দুটো 2 গুণ করলে হয় 4, মাইনাস স্কয়ারটা 1-এর উপরে দুটো 1 গুণ করলে 1 হয়, স্কয়ারটা 2-র উপরে দুটো 2 গুণ করলে 4 হয়। তাহলে ফোরে ফোরে কেটে গেল, এখানে আমার সমান দিয়ে থেকে গেল 3 মাইনাস 1/4, এই বসাই দিলাম। এখানে 3-র নিচে একটা 1 আছে আর এই 4, তাহলে 1 আর 4 এর লসাগু হচ্ছে 4, 3 4 12 বিয়োগ 4 4-এর ভিতরে একবার যায়, এককে 1, 12 থেকে যদি আমি 1 মাইনাস করি থাকে হচ্ছে 11, ভাগ হচ্ছে 4, এটাই হচ্ছে তাহলে 11/4, এটা হচ্ছে ক নম্বর অঙ্কের সমাধান। এখন আমরা ধারাবাহিকভাবে খ নম্বর অঙ্কের সমাধান করব। খ নম্বর অঙ্কে দেওয়া আছে ত্রিভুজ ABC এ বি কোণ সমান 90 degree, tan A equal to 3/4। এখানে tan হতে গেলে লম্ব ভাগ ভূমি হওয়া লাগে, তাহলে 3 হচ্ছে লম্ব, 4 হচ্ছে ভূমি। তাহলে এর আলোকে আমি একটা সমকোণী ত্রিভুজ আঁকছি, ABC একটি সমকোণী ত্রিভুজ, যার BC হচ্ছে লম্ব, AB হচ্ছে ভূমি আর AC হচ্ছে অতিভুজ। অতিভুজের মান আমি এখানে বের করার পরে বসাই দিচ্ছি। এখন পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী এই যে এখানে অতিভুজ স্কয়ার সমান এই যে ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার, অথবা এটা আগে এটা পরে দিলেও কোনো সমস্যা নেই। তাহলে এসি স্কয়ার সমান ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার আমরা বসাই দিলাম। এখানে এই অংশের ভিতরে তিনটে তথ্য, একটা দুটো তিনটে তথ্যের ভিতরে যার মান আছে তার মান আমরা এখন বসাবো, যার মান নেই তার মান বের হয়ে আসবে। তাহলে বা এসি স্কয়ারের মান নেই বসাই দিলাম, সমান এ বির মান হচ্ছে 4 তার উপর স্কয়ার প্লাস বিসির মান হচ্ছে 3 তার উপর স্কয়ার। তাহলে বা এসি স্কয়ার ইকুয়াল টু 4-এর পরে স্কয়ার মানে 4 4 16, এই যে প্লাস বসালাম, থ্রির উপরে স্কোয়ার মানে তিন তিরিকে নয়। আমি আবারও বলি, চারের উপরে স্কোয়ার মানে চারি চারি 16 প্লাস থ্রির পরে স্কোয়ার মানে তিন তিরিকে নয়, বা এসি স্কোয়ার সমান আমরা পেয়ে গেলাম 16 যোগ 9, বা এসি স্কোয়ার ইকুয়াল টু 16 আর 9 25। উভয় পক্ষকে রুট করে দিছি, স্কোয়ার রুট উঠে এসি ইকুয়াল টু 25-এর রুট করলে হয় 5। তাহলে আমরা সমকোণী ত্রিভুজের ভূমি, লম্ব এবং অতিভুজ এর মান পেয়ে গেলাম। খ নম্বর অঙ্কটা সমাধান করতে হলে আমার কোসেকের মান প্রয়োজন, কটের মান প্রয়োজন এবং কসের মান প্রয়োজন। আমরা এখন এই যে চিত্র, এই চিত্র অনুযায়ী সবগুলোর মান বের করে নেব। এই যে এখানে কোসেক এ ইকুয়াল টু, এই যে কোসেক এ হবে অতিভুজ ভাগ লম্ব, অতিভুজ ভাগ লম্ব সমান কোসেক। তাহলে এখানে এসির মান হচ্ছে 5 আর বিসির মান হচ্ছে 3। আমরা কোসেক এর মান পেয়ে গেলাম 5/3। এবার কট সমান ভূমি ভাগ লম্ব, তাহলে ভূমি চিত্রে আছে এ বি আছে আর হচ্ছে লম্ব আছে বিসি, তাহলে এ বির মান হচ্ছে 4 আর বিসির মান 3। আমরা কট এর মান পেয়ে গেলাম 4/3। এবার কস এ ইকুয়াল টু ভূমি ভাগ অতিভুজ, তাহলে এ বি আছে ভূমি আর এসি আছে অতিভুজ, তাহলে এ বির মান হচ্ছে 4, এসির মান 5, তাহলে আমরা কস এর মান পেয়ে গেলাম 4/5। এখন লেফট হ্যান্ড সাইড বসাবো, ধারাবাহিকভাবে মান বসাই সমাধান করে দিলে হয়ে গেল। তাহলে left hand side cosec A plus cot A, ব্র্যাকেটের বাইরে হোল স্কয়ার আছে, কোসেকের মান হচ্ছে 5/3 প্লাস কটের মান হচ্ছে 4/3, তার উপরে স্কয়ার। তাহলে এখানে 3 আর 3 লসাগু আছে, এখানে পেয়ে গেলাম আমরা 3। তাহলে 3 3-এর ভিতরে একবার যায় 5 অক্ষে 5, এই যে প্লাস চিহ্ন বসালাম, 3 3-এর ভিতরে একবার যায় 4 অক্ষে 4, ব্র্যাকেটের বাইরে এই যে হোল স্কয়ার। তাহলে 5 আর 4 হয় 9 ভাগ হচ্ছে, আমি আবারও বলি 5 আর 4 হচ্ছে এখানে 9 আর এই ভাগ হচ্ছে 3, ব্র্যাকেট দিয়ে যে হোল স্কয়ার দিয়ে দিলাম। তাহলে 3 9-এর ভিতরে 3 বার যায় 3 তিরিকে 9, তাহলে 3-এর উপরে স্কয়ার আর 3-এর উপরে স্কয়ার মানে 9। এটা অ্যান্সার না, ভুল করে অ্যান্সার দেওয়া হয়েছিল। এটা হচ্ছে left hand side, left hand side আমরা পেয়ে গেলাম 9। এবার রাইট হ্যান্ড সাইড করব আমরা।
রাইট হ্যান্ড সাইড এই যে অংশটুকু বসাই দিলাম, এই যে 1 বসালাম, প্লাস এই যে প্লাসটা বসালাম, কসের মান হচ্ছে 4/5, এই যে ভাগের দাগ, এখানে যে 1 বসালাম, মাইনাস কসের মান হচ্ছে 4/5। উপরের অংশের লসাগু করতে হবে এবং নিচের অংশেরও লসাগু করতে হবে। তাহলে লসাগু করতে হলে উপরের অংশের লসাগু যদি করি 5 আর 1-এর নিচে 1 আছে, লসাগু 5, 5 অক্ষে কি 5 প্লাস 5, 5-এর ভিতরে একবার যায় 4 অক্ষে এখানে 4, এই যে ভাগের দাগ দিয়ে দিলাম। এবার 1 বিয়োগ 4/5 এর লসাগু করতে হবে, তার লসাগু হচ্ছে তাহলে 5 আর এই একের নিচে আছে 1, তার লসাগু হচ্ছে 5, তাহলে 5 অক্ষে এখানে 5 আর এই যে বিয়োগ চিহ্নটা বসালাম 5, 5-এর ভিতরে একবার যায়, তাহলে 4 অক্ষে এই যে 4। তাহলে এখানে কিন্তু উপরের অংশ ভাগ নিচের অংশ, তাহলে আমার অবশ্যই উল্টাই দিতে হবে। এখন 5 যোগ 4, তাহলে 5 হচ্ছে 9 ভাগ হচ্ছে 5, আর এখানে 5-এর থেকে 4 গেলে থাকে হচ্ছে 1, 1/5। তাহলে 1/5 রে যদি উল্টোই দিই তাহলে 5/1 হয়, তাহলে 5-এ 5-এ কাটা, তাহলে নিচে একের কোনো ভ্যালু নেই, তাহলে 9 বসে গেল। তাহলে লেফট হ্যান্ড সাইডে আমার 9 হয়েছিল, রাইট হ্যান্ড সাইডেও 9 হয়েছে। তাহলে আমরা পরিশেষে এখানে লিখতে পারি অতএব left hand side equal to right hand side, অঙ্কে যেহেতু প্রমাণ করতে বলেছে তাহলে প্রুফড। এবার আমরা গ নম্বর অঙ্কের সমাধান করব। গ নম্বর অঙ্কে দেওয়া আছে এই অংশটা উদ্দীপকে দেওয়া আছে, এই অংশটাও উদ্দীপকে দেওয়া আছে। প্রথমটাকে আমরা প্রথম শর্ত মতে দেব আর দ্বিতীয়টারে দ্বিতীয় শর্ত মতে দিয়ে আমরা সমীকরণ 2 বের করব। প্রথম শর্ত মতে দিয়ে 1 নম্বর সমীকরণ বের করব। তাহলে এখানে কিন্তু আমরা প্রথম শর্ত মতে এই অংশটুকু দিয়ে দিছি, তাহলে বা দিয়ে 4 sine into x plus y equal to, এখানে 12-এর যদি আমি ভাঙাই 3 4 12, তাহলে এখানে বা 4 sine into x plus y equal to, তাহলে 4কে যদি রুট করি আমি 2 পাবো, আর 3 যেহেতু মৌলিক সংখ্যা ওর ঘাড়ের থেকে রুট উঠবে না, ওর উপরে রুট থেকে যাবে। তাহলে আমরা পেয়ে গেলাম 4 sine into x plus y equal to 2 √3। তাহলে এখানে আমরা বা দিয়ে যে সাইন রাখলাম, এক্স প্লাস ওয়াই রাখলাম, 4 এর সাথে গুণ আকারে সমানের ডানে গেলে ভাগ হয়ে গেছে, তাহলে 2 এই 4-এর ভিতরে 2 বার যায়, এই যে এই 2 4-এর ভিতরে 2 পাঁচ কাটাকাটি করে দিলাম। তাহলে বা দিয়ে sine into x plus y equal to এখানে আছে √3, নিচে আছে 2, তাহলে আমরা এখানে পেয়ে গেলাম √3/2। এবার এখানে বা লিখলাম sine into x plus y equal to sine কত ডিগ্রির মান √3/2, 60 ডিগ্রির মান। তাহলে এখানে সাইনে সাইনে উঠে গেল, x plus y equal to 60 degree, এটা থেকে গেল। তাহলে আমরা এখানে কিন্তু অতএব x plus y equal to 60 degree, এটা সমীকরণ 1। এক নম্বর সমীকরণের মান আমরা পেয়ে গেলাম। এবার 2 নম্বর সমীকরণ বের করব। তাহলে এখানে দ্বিতীয় শর্ত মতে এই অংশটুকু দেওয়া আছে, তাহলে এখানে বা দিয়ে টেন বসালাম into x minus y equal to √3, এর সাথে গুণ আকার আছে, সমানের ডানে গেলে ভাগ। তাহলে এখানে কিন্তু আমরা বা দিয়ে tan into x minus y equal to tan কত ডিগ্রির মান 1/√3, 30 ডিগ্রি। টেনে টেনে উঠে গেল, অতএব x minus y equal to 30 degree, এটা সমীকরণ 2। এবার আমরা এখানে 1 নম্বর এবং 2 নম্বর সমীকরণ যোগ করছি। তাহলে 1 নম্বর যোগ 2 নম্বর সমীকরণ, 1 নম্বর সমীকরণ এই, 2 নম্বর সমীকরণটা হচ্ছে এই। এখন ওয়াইয়ের আগে প্লাস, এই ওয়াইয়ের আগে মাইনাস, প্লাস মাইনাসে কাটা, একটা এক্স একটা এক্স, 2x equal to 60 আর 30 হচ্ছে 90। তাহলে আমরা এখানে 2x সমান 90 ডিগ্রি পেয়ে গেলাম, বা এক্স ইকুয়াল টু 90 ভাগ, যেহেতু 2x এর সাথে গুণ আকারে আছে ভাগ 2, তাহলে 90 রে যদি দুই ভাগে বিভক্ত করি তাহলে আমরা পেয়ে যাব 45 ডিগ্রি। তাহলে এক্স এর মান আমরা পাবো 45 ডিগ্রি। অতএব এক্স ইকুয়াল টু 45 ডিগ্রি, এটা হচ্ছে এক্স এর মান। তাহলে এক্স এর মান ওয়াই এর মান আলাদা করে বের করতে বলেছে, এ কারণে এখানে অ্যান্সার দিয়ে দিলাম। এবার এক্স এর মান 1 নম্বর সমীকরণে বসিয়ে পাই, 1 নম্বর সমীকরণে বসিয়ে পাই, তাহলে বসাই দিলাম। তাহলে 1 নম্বর সমীকরণটা হলো x plus y equal to 60 degree, বা এক্স এর স্থানে যে 45 ডিগ্রি প্লাস এই যে ওয়াই ইকুয়াল টু 60 ডিগ্রি, তাহলে বা ওয়াই ইকুয়াল টু 60 ডিগ্রি এই যে বসালাম, এর আগে প্লাস ডানে গেলে মাইনাস এই যে 45 ডিগ্রি। তাহলে 60 থেকে 45 ফেললে থাকে 15 ডিগ্রি, অতএব ওয়াই সমান আমরা পেয়ে গেলাম 15 ডিগ্রি। এটাই হচ্ছে অ্যান্সার। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। প্রতিদিন নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ সাবজেক্ট থেকে বিগত সালের এসএসসি পরীক্ষায় আসা বিভিন্ন বোর্ডের গুরুত্বপূর্ণ সৃজনশীল অঙ্কের ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেল Teaching home 90-কে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশনটি আপনাদের কাছে চলে যায়। কেউ যদি আমার এই ভিডিও দেখে বিন্দুমাত্র উপকৃত হন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল Teaching home 90-কে সাবস্ক্রাইব করবেন। কারো যদি অঙ্কে কোনো সমস্যা হয় তাহলে কমেন্টে জানালে আমি তার কমেন্টের গুরুত্ব দিয়ে তার ওই সমস্যার সমাধান করার চেষ্টা করব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।